বছরের শেষ ঘনিয়ে আসতেই যুক্তরাজ্যের বড় পাঁচটি supermarket Tesco, Sainsbury's, Asda, Morrisons এবং লিডল তাদের লয়্যালটি কার্ড সুবিধাগুলোতে বড় ধরনের পরিবর্তন এনেছে। নতুন নিয়ম ও অফারগুলো ক্রিসমাসের ব্যস্ত কেনাকাটার মৌসুমে গ্রাহকদের সাশ্রয় ও বাড়তি সুবিধা দিতে চালু করা হয়েছে। প্রতিটি সুপারমার্কেট তাদের নিজস্ব লয়্যালটি প্রোগ্রামে নতুন নতুন বোনাস,
পয়েন্ট ও বিশেষ রিওয়ার্ড যোগ করেছে।
চলুন জেনে নেই যুক্তরাজ্যের পাঁচটি সুপারমার্কেট কি কি পরিবর্তন নিয়ে এসেছে। Sainsbury's তাদের জনপ্রিয় নেকটার লয়্যালটি প্রোগ্রামকে প্রথমবারের মতো ডেলিভারুতে নিয়ে এসেছে। যুক্তরাজ্যে প্রায় 24 মিলিয়ন মানুষ নেকটার কার্ড ব্যবহার করেন এবং এখন থেকে তারা ডেলিভারুর মাধ্যমে অর্ডার করলেও এই স্কিমে পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। অর্ডারের সময় চেকআউটে নেকটার অ্যাকাউন্টের নম্বর যোগ করলেই প্রতিটি 1 পাউন্ড খরচের বিপরীতে একটি নেকটার পয়েন্ট যুক্ত হবে। The grocer জানিয়েছে, শুধুমাত্র যোগ্য Sainsbury's আইটেম কেনাকাটায় পয়েন্ট পাওয়া যাবে। অনলাইন ফুড ডেলিভারিতে এটি যুক্তরাজ্যে প্রথম ধরনের অফার। টেস্কো। ডিসেম্বর মাসে টেস্কো তাদের ক্লাব কার্ড স্কিমে বড় একটি পরিবর্তন এনেছে। নতুন উইন উইন বুস্ট অফারের মাধ্যমে গ্রাহকরা এখন গিফট কার্ড কিনলেই ডাবল পয়েন্ট পাবেন, অর্থাৎ প্রতিটি 1 পাউন্ডের গিফট কার্ডে মিলবে দুইটি ক্লাব কার্ড পয়েন্ট। এই অতিরিক্ত পয়েন্টগুলো টেস্কোর রিওয়ার্ড পার্টনারদের কাছে রিডিম করলে গ্রাহকরা তাদের ব্যয়ের ওপর সর্বোচ্চ 4% পর্যন্ত ভ্যালু পেতে পারেন। টেস্কো ইন্স্যুরেন্স ও মানি সার্ভিসের পার্টনারশিপ ডিরেক্টর বান মাহসোব বলেন, ক্রিসমাসে উপহার বেছে নেওয়া সবসময় কঠিন, কিন্তু এখন গিফট কার্ড কিনলে আপনি উপহার পাবেন আর নিজের জন্য বাড়তি পয়েন্ট পাবেন। এটাই সত্যিকার অর্থে উইন উইন। আজদা তাদের AsdaRewards অ্যাপে গ্রাহকদের জন্য চমকপ্রদ একটি বোনাস দিয়েছে। অনেক গ্রাহকের ক্রিসমাস সেভার ক্যাশপটে চুপি চুপি 5 পাউন্ড বোনাস যোগ করা হয়েছে। এছাড়াও ডিসেম্বরের আগে যদি কেউ তার আজদা সেভিংস কার্ডে 30 পাউন্ড বা তার বেশি টপ আপ করে থাকে, তাহলে সর্বোচ্চ 15 পাউন্ড পর্যন্ত অতিরিক্ত বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। AsdaRewards অ্যাপের মাধ্যমে গ্রাহকরা নিয়মিত শপিং, ইন অ্যাপ মিশন বা নির্দিষ্ট স্টার প্রোডাক্টস কিনে আজদা পাউন্ডস জমাতে পারেন। এগুলো ক্রিসমাস সেভার ক্যাশ পটে জমালে বোনাসের পরিমাণ আরও বাড়ে। পরে এই টাকা অ্যাপ থেকে ভাউচারে রূপান্তর করে দোকানে বা অনলাইনে চালু করেছে। ডিসেম্বর 14 এর আগে 5 সপ্তাহের মধ্যে 4 সপ্তাহে অন্তত 50 পাউন্ড করে কেনাকাটা করলে গ্রাহকরা পাবেন 20 পাউন্ড মূল্যের মোর পয়েন্টস। 5000 পাউন্ড জমলে এটি তারা ভাউচার বা মরিসন্স ফেভার হিসেবে ব্যবহার করতে পারবেন। লিডল 1 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন Lidl Plus অ্যাপ খুললেই একটি করে নতুন ফেস্টিভ কুপন আনলক করা যাবে, যার মধ্যে ফ্রি প্রোডাক্ট বা 5 পাউন্ড ভাউচারও থাকতে পারে। তবে প্রতিটি অফার শুধুমাত্র একদিনের জন্য বৈধ। এছাড়া ডিসেম্বরের নির্দিষ্ট কিছু দিনে অ্যাপের মাধ্যমে বিশেষ পুরস্কার ড্রতে অংশ নেওয়ার সুযোগ থাকবে, যেখানে পুরো বছরের শপিং জেতার সম্ভাবনাও রয়েছে।